এক, কোন জানোয়ারের জিভে বিষ পাওয়া যায়? এ বিড়াল, বি কুকুর, সি ভালুক, ডি খরগোশ। সঠিক উত্তর হল সি ভাল্লুক। দুই, কাজু সবথেকে বেশি উৎপাদন হয় কোন রাজ্যে? A Tamil Nadu, B Kerala, C Maharashtra, D Delhi. সঠিক উত্তর হল সি মহারাষ্ট্র। তিন, কোন পাখি সিংহের শিকার করতে পারে? এ বাজ পাখি, বি শুতুরমুর পাখি, সি উট পাখি, ডি টিটুনি পাখি। সঠিক উত্তর হল সি শুতুরমুর পাখি। চার, কোন পশুর দুধ সব থেকে বেশি দামে বিক্রি হয়? এ গাই, বি মহিষ, সি গাধা, ডি ছাগল। সঠিক উত্তর হল সি গাধা। পাঁচ, বই তৈরি প্রথম কোন দেশে শুরু হয়েছিল? A Bharat, B Japan, C England, D চীন। সঠিক উত্তর হল ডি চীন। ছয়, সৌরমণ্ডলের সবথেকে ছোট গ্রহের নাম কি? এ বৃহস্পতি, বি শুক্র, সি নেপচুন, ডি বুধ। সঠিক উত্তর হল ডি বুধ। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবে। সাত, কোন ফলের জুস বিছার বিষকে তাড়াতাড়ি নামিয়ে দেয়? এ বেদানা, বি হরিতকি, সি তেঁতুল, ডি সপেদা। সঠিক উত্তর হল সি তেঁতুল। আট, কোন পাতা খেলে ফুসফুস ভালো থাকে? এ তুলসী বাসক, বি নিম পাতা, সি শিউলি পাতা, ডি কালমেঘ পাতা। সঠিক উত্তর হল এ তুলসী ও বাসক। নয়, কোন প্রাণীর দুধ পান করলে নেশা হয়ে যায়? এ গন্ডার, বি হরিণ, সি মহিষ, ডি হাতি।
সঠিক উত্তর হল ডি হাতি। দশ। অতিরিক্ত ফ্রিজের জল খেলে কোন রোগ হয়? এ শ্বাসকষ্ট, বি হৃদরোগ, সি আমাশয়, ডি কিডনির রোগ। সঠিক উত্তর হল বি হৃদরোগ। এগারো। কোন দেশের রাস্তার রং নীল হয়? A Qatar, B Canada, C Dubai, D চীন। সঠিক উত্তর হল এ কাতার। বারো। কোন ধরনের খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? এ নোনতা, বি ঝাল, সি টক, ডি মিষ্টি। সঠিক উত্তর হল এ নোনতা। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে ও বেল আইকনটি অন করে দিবে প্রতিদিন এইরকম ভিডিও পাওয়ার জন্য।